বেগম জিয়ার চিকিৎসা কি দেশে অসম্ভব? বিএনপির কর্মসূচির সঙ্গে বাধাও বাড়ছে। কার্যালয়ে অবরুদ্ধ বিএনপির যুগ্ম মহাসচিব খোকন সহ নেতাকর্মীরা। আইনমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বিএনপির ১৫ জ্যেষ্ঠ আইনজীবী। বরিশালে বিএনপির বিক্ষোভ, খণ্ড খণ্ড মিছিলে পুলিশের লাঠিচার্জ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। বেগম জিয়ার চিকিৎসা কি দেশে অসম্ভব? বেগম জিয়ার অসুস্থতা এখন ক্রমশ একটি রাজনৈতিক ইস্যুতে পরিণত হচ্ছে। বিএনপি একের পর এক কর্মসূচি পালন করা শুরু করেছে। বিএনপির মূল দাবি হলো বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দিতে হবে। শনিবারের গণ অনশনের পর বিএনপির পক্ষ থেকে বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। বিএনপির এমপিরা গত রোববার সংসদের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন এবং তারা ঘোষণা করেছেন যে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার অনুমতি না দেওয়া হলে শেষ পর্যন্ত তারা পদত্যাগ করবেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতা কতটুকু গুরুতর, বেগম জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপির উদ্বিগ্ন কিনা সেটি এখন মুখ্য বিষয় নয়, বরং এই ইস্যুকে কাজে লাগিয়ে রাজনীতির মাঠ গরম করার এক উদ্যোগ, এক প্রয়াসে বিএনপির মধ্যে দেখা যাচ্ছে। এরই মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতার ইস্যুটি ধামাচাপা পড়ে গেছে। বেগম খালেদা জিয়ার কী ধরনের অসুখ, তার কী জটিলতা এবং কেন তাকে বিদেশে নিতে হবে, এই সম্পর্কে না বিএনপির রাজনীতিবিদরা না চিকিৎসকরা সঠিক তথ্য দিচ্ছেন। এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার অসুস্থতার যে খবরটি সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে সেটি হলো তার লিভারের সমস্যা। তার লিভার প্রায় কাজ করছে না বলে একাধিক চিকিৎসক জানিয়েছেন এবং তার যে লিভারের অসুস্থতা সেটি চিকিৎসার সবচেয়ে ভালো চিকিৎসা হলো স্টেম সেল অথবা লিভার প্রতিস্থাপন। লিভার প্রতিস্থাপন এবং স্টেম সেল এই দুটি চিকিৎসাই অত্যন্ত ব্যয়বহুল এবং এই জন্যই তারা বিদেশে চিকিৎসার কথা বলেছেন। অন্য যে অসুস্থতাগুলো বেগম খালেদা জিয়া রয়েছে, যেমন তার হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম ছিল, হিমোগ্লোবিন এখন আগের চেয়ে বেড়েছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস নিয়ন্ত্রণে এসেছে। এছাড়া বেগম খালেদা জিয়ার যে উচ্চ রক্তচাপজনিত সমস্যা সেটিও নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু লিভার সমস্যাটাই তার জটিলতা। চিকিৎসকরা তাকে স্টেম সেল দিবেন নাকি তার লিভার প্রতিস্থাপন করবেন এ নিয়েই আলাপ আলোচনা চলছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ কি লিভার প্রতিস্থাপন সম্ভব নয়? বাংলাদেশের বিএসএমএমইউ সম্মিলিত সামরিক হাসপাতাল, এভারকেয়ার হাসপাতাল এবং ইউনাইটেড হাসপাতালে লিভার প্রতিস্থাপন করা হয়। তবে লিভার প্রতিস্থাপনের চিকিৎসাটা অত্যন্ত জটিল এবং একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। বাংলাদেশ উন্নত হাসপাতালগুলোতে এটি এখন হরহামেশাই করা হচ্ছে। কাজে বাংলাদেশে বেগম খালেদা জিয়ার চিকিৎসা সম্ভব নয় এই বক্তব্যটি তেমন ধোপে টেকে না। তবে চিকিৎসকদের কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার যে বয়স ও শারীরিক অবস্থা, তাতে এই অবস্থায় তার লিভার প্রতিস্থাপন বাংলাদেশে তো নয়, কোথাও সম্ভব না।
কোনো চিকিৎসকই এরকম বয়োপ্রবীণ একজন ব্যক্তিকে প্রতিস্থাপনের অনুমতি দিবে না, কারণ তার নানা রকম শারীরিক জটিলতা রয়েছে। এখন তার সবচেয়ে ভালো চিকিৎসা বলে মনে করা হয় শুধু ওষুধ দিয়ে তার লিভারের কার্যকারিতাটুকু সচল রাখা যায়, ততটুকু সচল রাখার চেষ্টা করা। বিভিন্ন সূত্র জানাচ্ছে, বেগম খালেদা জিয়ার বিভিন্ন রিপোর্ট লন্ডনে ডক্টর জোবাইদার কাছে পাঠানো হয়েছে। ডক্টর জোবাইদা এ নিয়ে বিভিন্ন চিকিৎসকের সঙ্গে কথা বলেছেন। তারাও লিভার প্রতিস্থাপন, স্টেম সেল এখন করা সম্ভব নয় বলে মতামত দিয়েছেন। তারা মনে করেন যে এখন ওষুধ দিয়ে বেগম খালেদা জিয়ার বাকি জীবন লিভার সমস্যার মোকাবেলা করতে হবে। কাজেই তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়াটা চিকিৎসকদের দৃষ্টিভঙ্গি থেকে কোনো বাস্তবসম্মত প্রস্তাব নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে বিএনপির কর্মসূচির সঙ্গে বাধাও বাড়ছে। খালেদা জিয়াকে দ্রুত মুক্তি ও বিদেশে সুচিকিৎসার অনুমতি না দিলে কঠোর থেকে কঠোরতম কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে সুচিকিৎসার দাবিতে গতকাল সোমবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। এই দাবিতে আগামীকাল বুধবার সারা দেশের জেলা প্রশাসকদের কাছে স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়। তারপরও যদি খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হয় তাহলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি জানানো হয় সমাবেশে। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে শনিবার গণ অনশন কর্মসূচির পর গতকাল ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। শনিবার গণ অনশনে ৪ জেলায় লাঠিপেটা ও হামলার ঘটনা ঘটে। গতকালের সমাবেশে ৬ জেলা নাটোর, খুলনা, বরিশাল, বরগুনা, সুনামগঞ্জ ও সাতক্ষীরায় কর্মসূচিতে পুলিশ বাধা ও লাঠিপেটা করেছে বলে প্রথম আলো সংশ্লিষ্ট এলাকার প্রতিনিধিরা জানিয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, খালেদা জিয়ার মুক্তি ও তার বিদেশে সুচিকিৎসার দাবিতে কর্মসূচি যত আসছে, বাধা ও সংঘর্ষের ঘটনাও তত বাড়ছে। গতকাল প্রেস ক্লাবের সামনে সমাবেশ শেষে মিছিল নিয়ে যাওয়ার পথে কাকরাইল মোড়ে নেতাকর্মীদের লাঠিপেটা করে পুলিশ। এতে অন্তত ৩ জন আহত হন। নাটোর শহরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ কর্মসূচিকে কেন্দ্র করে সকালে পুলিশ ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের লাঠিপেটা ও কাঁদানে গ্যাস নিক্ষেপ সমাবেশ পণ্ড হয়ে যায়। লাঠিপেটায় নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রুহুল কুদ্দুস তালুকদারের স্ত্রী সাবিনা ইয়াসমিন, দৈনিক যুগান্তরের নাটোর প্রতিনিধি শহীদুল হক সরকার সহ অন্তত ২০ জন আহত হয়। পুলিশ সন্ধ্যা পর্যন্ত বিএনপির ১০ নেতাকর্মীকে আটক করে। কার্যালয়ে অবরুদ্ধ বিএনপির যুগ্ম মহাসচিব খোকন সহ নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে সমাবেশ করেছে নরসিংদী জেলা বিএনপি। বিকাল 4:30টায় সমাবেশ শুরু হয়। সমাবেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী অংশ নেয়। এরই মধ্যে সমাবেশ চলাকালে সন্ধ্যা ৬টার দিকে বিএনপি কার্যালয় ঘিরে রাখে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় বেশ কয়েকজন নেতাকর্মীকে আটকের খবর পাওয়া গেছে। এ সময় অবরুদ্ধ হয়ে পড়েন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ সর্বস্তরের নেতাকর্মীরা।
এই রিপোর্ট লেখা পর্যন্ত বিএনপি নেতাকর্মীরা অবরোধে রয়েছেন। তবে সদর থানার ওসি শওগাতুল আলম জানিয়েছেন, বিএনপি নেতাকর্মীরা নিজেরাই অবরুদ্ধ হয়ে রয়েছেন, পুলিশ তাদের কিছুই করতে পারেনি। এখন তারা অবরুদ্ধ হয়ে থাকলে পুলিশ কি করবে? আমরা মূলত অনেক লোকজন জড়ো হওয়ার কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ বিএনপি কার্যালয় এলাকায় অবস্থান করেছে, যেন অপ্রীতিকর কোনো পরিস্থিতি না হয়। আইনমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বিএনপির 15 জ্যেষ্ঠ আইনজীবী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে আইনজীবী আনিসুল হকের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির 15 জন জ্যেষ্ঠ আইনজীবী। মঙ্গলবার 1টা 30 মিনিটে সচিবালয়ে মন্ত্রীর দপ্তরে যাবেন তারা। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান মঙ্গলবার সকালে যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি টেলিফোনে জানান, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রীর সঙ্গে মঙ্গলবার সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ 15 জন আইনজীবী দেখা করবেন। খালেদা জিয়ার মুক্তি ও তাকে বিদেশে নিয়ে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তাদের মধ্যে এ সাক্ষাৎ হবে। প্রতিনিধি দলে থাকবেন অ্যাডভোকেট জয়নাল আবেদীন, নিতাই রায় চৌধুরী, আহমেদ আজম খান, ফজলুর রহমান, AJ Mohammad Ali, Taimur Alam Khandakar, A A Mahbubuddin Khokon, Masud Ahmed Talukdar, Badruddoza Badal, Ruhul Quddus Kajal, Abed Reza, Abdul Jabbar Bhuiyan, Kazi Kamrul Islam Sajal, Mohammad Ali ও ওমর ফারুক ফারুকী। এদিকে বরিশালে বিএনপির বিক্ষোভ, খণ্ড খণ্ড মিছিলে পুলিশের লাঠিচার্জ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং বিদেশে সুচিকিৎসার দাবিতে বরিশালে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বরিশাল মহানগর এবং উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির যৌথ উদ্যোগে সোমবার সকাল 10:30 থেকে বেলা 12:30 পর্যন্ত নগরীর সদর রোডের দলীয় কার্যালয় চত্বরে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুকের সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মজিবুর রহমান নান্টু এবং বিশেষ বক্তা ছিলেন উত্তর জেলা বিএনপির আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ। এছাড়া মহানগর বিএনপির সদস্য সচিব মীর জাহিদুল কবির, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন শিকদার জিয়া এবং মহানগর যুবদল সভাপতি আক্তারুজ্জামান শামীম সহ অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। বক্তারা বেগম জিয়ার নিঃশর্ত মুক্তি এবং বিদেশে সুচিকিৎসার জন্য সরকারের কাছে দাবি জানান।